Good morning everyone, সকালবেলা থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। চলো আজকে সারাদিন কী কী করি তোমাদের সাথে সেইগুলোই সব শেয়ার করব। সকালবেলায় উঠে তো প্রথমে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, বাট মাথার মধ্যে একটা কাজ ঘুরঘুর করছে যে এখন এই সময়ে ভিডিওটা এডিট করে নিই। কিছু কিছু ভিডিও বাকি ছিল সেগুলো এডিট করে নিলাম, করে নিয়ে তারপরে চলে গেলাম কিচেনে। ভাবলাম যে মেয়ের জন্য আগে সিদ্ধ ভাত আজকে কিছু একটা বসিয়ে দিই, প্রতিদিন একই রকম খাবার দেবো, তো আজকে একটু সিদ্ধ ভাত খাওয়াই। তা ওর জন্য সেই সিদ্ধ ভাতটা রেডি করছি। করতে করতে মাথায় এসে গেলো যে তাহলে আমার জন্যও বসিয়ে দিই, আমিও আজকে একটুখানি মেয়ের সাথে সিদ্ধ ভাত খেয়ে নেবো। তো এদিকে রেডি করে রেখে দিয়ে আসলাম। তার মধ্যে মেয়ে তো উঠে গেল, আর আমি একটু চা করে নিলাম। আর কিছুদিন ধরেই একটু গলাটা ব্যথা, বুকটা ব্যথা ব্যথা করছে, সেই কারণে একটু সকালবেলা একটু রচা খাওয়ার চেষ্টা করছি আর কি। তাই এদিকে রচা করে নিয়েছি। আর এদিকে মেয়েকে দেখো একটা বিস্কুট ধরিয়ে দিয়েছি, ও বসে টুকটুক করে খাচ্ছে আর আমি এদিকে বিস্কুট দিয়ে খাচ্ছি। আর ও কীভাবে তাকিয়ে আছে আমার দিকে দেখেছো, ওরটা নিয়েছি বলে ও আমার থেকে এখন নিয়ে নেবে, ওর সব লাগবে। এদিকে ততক্ষণে আমার ভাতটাও রেডি হয়ে গেছে, আমি ওর ভাতটাও বেড়ে নিলাম আর একটু উপর থেকে বাটার দিয়ে দিলাম। তা ভাবলাম আজকের একটু এইভাবে ওকে খাইয়ে দিই, কিন্তু ও না পুরো ভাতটা খেতে পারেনি, কারণ ও একটু দুষ্টুমি তো করে করে তোমরা সবাই জানো যে ও একটু প্রচণ্ড দুষ্টু হয়ে গেছে। তারপরে আমি কিছুক্ষণ কাজকর্ম সব সেরে নেওয়ার পরে দেখো এখন তখন বাজে এগারোটা দশ পনেরো, তখন আমি একটুখানি মানে নিজের জন্য সিদ্ধ ভাত নিয়ে নিলাম। তবে আমারও খেতে ভালো লাগে না, কারণ আমি তো সকালবেলায় ভাত খাই না, ওই জন্য আমারও ভাত খেতে একদম ইচ্ছা করছিল না। তারপরে রান্না বান্নার জন্য আমি গুছিয়ে নিলাম। আজকে দিদিকে বললাম তোমাকে আর কিছু কাটতাম না, তুমি এদিক ওদিক গুছান গাছান করো, আমি কেটে নিচ্ছি, কারণ আজকে রান্না বান্নার ঝামেলা সেই রকম নেই। এক তরকারি ভাত করবো, আর একটু মেয়ের জন্য মাছের ঝোল করবো, আমাদের জন্য একটু মাছের ঝোল করবো, আর ফ্রিজে যা আছে এই দিয়ে আজকে দুপুরবেলাটা চালিয়ে নেবো। এদিকে ফ্রিজ থেকে মাছটা বার করে রেখে দিয়েছিলাম, সেই মাছগুলো এখন এতক্ষণ পরে বরফ ছেড়েছে। আর শীতকালের আমেজ যেহেতু চলে এসেছে, এখন না বরফ ছাড়তে একটু দেরি হয়, ভাবছি একটু আরও আগে বার করে রাখতে হবে মাছগুলোকে। তো এখানে আমি মাছগুলোকে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। আর এদিকে ও নিচে গেছিলো ওই দিদির সাথে, কি একজন ওকে কিন্ডার জয় কিনে দিয়েছে। বলো তো, আমি এইসব কোনোদিনও কিনে দিইনি, আর লোককে কিছু বলতেও পারি না। যাই হোক কিনে দিয়েছে, এখন ওকে তো দিতেই হবে, আমি দেবো না বলছি, ও শুনবে না, জোর জবরদস্তি করে যাও বা একটুখানি দিয়েছিলাম, তাও আবার না পুরো প্যাকেটটাই ওকে দিতে হবে। ভাবলাম যে ছেলেকে দিয়ে দেবো, না তা হবে না, ওকেই দিতে হবে। তা ছেলে এসে আজকে খুঁজছিল, ওকে আর দিতে পারিনি জানো তো। আর এদিকে ভাবলাম যে স্নানটা সারিয়ে দিই ওকে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, ওকে স্নানটা করিয়ে একটু ঘুম পাড়িয়ে দিই, তা নাহলে আমি রান্না করতে পারছি না। এক তরকারি ভাত তাও সেটা দেখো রান্না করতে পারছি না। আর যেই বলেছি মামাম চলো স্নান করবে, ও সঙ্গে সঙ্গে রেডি হয়ে চলে এসেছে স্নান করার জন্য। ও স্নান করতে খুবই ভালোবাসে জানো তো। আর তোমাদের সাথে কথা বলবো কি করে, আর ভিডিও শেয়ার করবোই বা কী করে, দেখো আমার গলার অবস্থা দিন দিন কী রকম হয়ে যাচ্ছে। আমি এক নাগাড়ে কথা বলতে পারি না, কথা বলতে গেলে দমটা বেশি হয়ে যায়, সেখানে খুবই কষ্ট হচ্ছে কথা বলতে। কী করবো, ভিডিও তো এডিট করতেই হবে। ততক্ষণে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে আসলাম, এদিকে ছেলেও চলে এসেছে। তারপর গিয়ে রান্নাগুলো যা যা বাকি ছিল সেরে নিলাম। আর দিদি মাছ টাছগুলো একটু ভেজে রেখে আমাকে বললো তুমি স্নান করে আসো, এই সুযোগে মেয়ে ঘুমিয়েছে, আমিও সেটাই করলাম, স্নান টান সেরে আসলাম।
আর তারপরে একটু নিজের জন্য সময় বার করে একটু গায়ে ক্রিম ট্রিম মাখলাম। আর এই কাজটা আমার একদমই ভালো লাগে না জানো তো, এই শীতকালটা কেন যে আমার আসে ভালো লাগে না একদম, কারণ আমি এই ক্রিম ট্রিম মাখা, কারণ নিজের জন্য তো সময় বার করতে পারি না, আর এই ক্রিম ট্রিম মাখা আমার জন্য খুব ঝামেলার হয়ে যায়। এদিকে চুলটা ভালো করে আঁচড়ে নিলাম, কারণ চুল সহজে না আমি আঁচড়াতে যাই না, কারণ প্রচুর পরিমাণে চুল ওঠে, সেই কারণে আঁচড়াতে চাই না। তো যাই হোক, চুল টুল আঁচড়ে চলে আসলাম। এদিকে মেয়ে উঠে গেছে ঘুম থেকে, ভাবলাম তাহলে ওকে খাইয়ে দিই, তারপরে আমি খাবো। আর দেখছো আমার গলা আস্তে আস্তে কীরকম মোটা হয়ে যাচ্ছে, মানে কথা বলতে প্রচণ্ড কষ্ট হচ্ছে আর কি। আর তা যাই হোক, এদিকে মেয়ের ভাতটাও ভালো করে মেখে নিলাম। আর ওর জন্য আজকে রান্না করেছি কী বলতো, পাবদা মাছের ঝাল। মানে ঝাল নয়, ওই জাস্ট কোনো রকম একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, একটু একটু করে ঝাল খাওয়ানো শেখাচ্ছি ওকে। আর আমাদের জন্য পাবদা মাছের ঝাল করেছি, আর ওর জন্য পাতলা করে ঝোল করে নিয়েছি। আর এদিকে খাবারটা রেডি করে নিয়ে আমি চলে গেলাম নিচে, কারণ ওকে আমি নিচেতেই খাওয়াই বেশি, আর নাহলে ছাদে গিয়ে খাওয়াই। কেন বলো তো, ঘরের মধ্যে সারা ঘর মুখের থেকে ভাত ফেলে তো, আর খুব কষ্ট হয় আমার, ওই নিচু হয়ে মোছাটা খুব ঝামেলার মনে করি। তা পুরো ভাতটা তো খেতে পারিনি, তা কিছুটা ভাত ফেলে দিতে হলো আমাকে। আর আমি আবার কারোর পাতেরটা খাই না, এটা আমার একটা আগাগোড়া অভ্যাস, আমার মাও জানে আমি কোনোদিনও কারোর পাতেরটা খেতে পছন্দ করি না। আর এদিকে আমার জন্য ভাত রেডি করে নিলাম। আজকে দেখতে পাচ্ছ রান্না হয়েছে পাবদা মাছের ঝাল, বেগুন ভাজা, আর আগের দিনের ছিল একটু কাঁকড়া আর একটু পেঁয়াজ কালি আলু ভাজা। তা সবাই মিলে ভাগ বাটোয়ারা করে আমরা খেয়ে নিলাম আর কি। আর এদিকে দেখো আমি খেতে বসেছি যেই, অমনি ও আমার পিছনে এসে বসে পড়েছে। এই রকমই করে গো, একদম কাজ ছাড়া হয় না তো, যখন যেখানেই দেখে একটু কিছু যদি না দেখতে পায় আমাকে জানো তো, তখনই ও বলবে মা মা মা, এত সুন্দর করে ডাকবে যে তোমার মনটাও গলে যাবে। মানে ও ডাকটা শিখেছে খুব সুন্দর। আর দেখো আমি ভাত খেতে বসেছি, ও ঠিক আমার পিছনে ঢুকে পড়েছে। তারপরে সন্ধেবেলায় ওকে ঘুম টুম পাড়িয়ে নিয়ে আবার ওকে একটুখানি সন্ধেবেলায় সুজি বানিয়ে খাইয়ে দিয়েছিলাম। তখন আর তোমাদের সাথে ভিডিও করতে পারিনি, মানে মাথাতেই নেই, সারাক্ষণ আমার পিছন পিছন ঘুরঘুর করে তো, আর ওকে নিয়ে থাকবো না আর ফোন নিয়ে থাকবো কোনটা। তা ওর খাওয়ার থালা প্লেটটাকে গুছিয়ে রেখে দিলাম ধুয়ে টুয়ে। তারপরে ভাবলাম যে আমাদেরও তো খিদে পেয়েছে, কী খাওয়া যায় কী খাওয়া যায় ভাব ভেবে একটুখানি ম্যাগি বানালাম। তা বাবা আছে, আমি আর ছেলে, তিনজনের জন্য একটুখানি ম্যাগি।
আর
এদিকে আন্দাজটা বুঝতে পারিনি ম্যাগির পরিমাণটা এতটা বেশি পড়ে গেছে, অনেকটা ম্যাগি না বেশি হয়ে গেছে জানো তো, কিন্তু এতটা আমরা খেতে পারবো না। এদিকে ডিম ডিমগুলো সব ফাটিয়ে গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আজ থেকে ভাবছি না দুটো প্ল্যাটফর্মেই আজ থেকে ভিডিও ছাড়বো, কারণ একদমই আমার ইউটিউবে ভিডিও ছাড়া হয় না। তা ভাবছি না এবার থেকে ইউটিউবেও ভিডিও ছাড়বো। তা তোমরা যারা দেখতে ইচ্ছুক আমার পেজটাকে একটু subscribe করে দিও, আর এদিকে তো আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিও যদি তোমরা ভালোবেসে থাকো আমাকে। আর আমার ভিডিও কেমন হচ্ছে তোমরা কমেন্টে জানিও, কোনো কিছু ভুল ত্রুটি হলে একটু অবশ্যই জানিও, জানালে আর কি আমার ভিডিও করতে ভালো লাগবে। তোমাদেরকে এর আগেও বলেছি, কারণ আমি সেইভাবে ঠিক করতে পারি না, কারণ তো জানো সম্পূর্ণ নতুন, অত এসব সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই। তা সবার দেখে দেখে সবার ভিডিও দেখি, লাইক কমেন্ট করি, দেখতে দেখতে একটু একটু করে মাথার মধ্যে বুদ্ধি ঢোকে, সেইভাবে মানে ভিডিও করতে উৎসাহ পাই আর কি। এই জন্য লোকের ভিডিও দেখলে একটু নিজেও একটু উৎসাহ পাওয়া যায় আর কি। এদিকে মেয়েও চলে এসেছে, কি করছি ও দেখবে, তা ওকে দেখাচ্ছি। আর ওদিকে দেখো সব জায়গায় ও হাত বাড়াবে। ফ্রিজে সেই রকম সবজি ছিল না, একটু সবজি খুঁজছিলাম, একটু গাজর যদি থাকতো ভালো হতো। তা পেয়েছি শুধুমাত্র একটা ক্যাপসিকাম আর কটা কড়াইশুঁটি ছিল ফ্রিজে, সেই কটা দিয়েই আর কি করে নিলাম। আর করতে ইচ্ছা করছিল না, কিন্তু তবুও করছি, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে সেই কারণে। আর একটা লেটেস্ট কী ঘটেছে জানো, একটা ক্যাপসিকামের মধ্যে আর একটা ক্যাপসিকাম, মানে এটা সম্পূর্ণ নতুন আমি আর কি দেখলাম। আর এদিকে দেখো সমস্ত সবজিগুলো কেটে কুটে নিয়েছি, কেটে ভেজে টেজে নিয়ে আর ম্যাগিটা দিয়ে এ কোনো রকমভাবে নাড়িয়ে চড়িয়ে নিয়েছি, কিন্তু ভালোই হয়েছিল কিন্তু খেতে। ছেলে বললো মা একটু সস দাও, দেখবে আরও সুন্দর লাগবে। তা ওর কথা মতন একটু সস টসগুলো দিলাম, বেশ সুন্দর লেগেছিলো খেতে। আর এইটাই না আমাদের রাতের ডিনার হয়ে গেছে একেবারে। আমরা কিন্তু আর রাতে ভাত কেউ খাইনি, বাবা তো খেতেই পারেনি, আর তাও বা আমি একটু দুটো মিষ্টি খেয়েছিলাম, আর এদিকে ছেলেও তো কিচ্ছু খায়নি। আমরা সবাই ম্যাগি খেয়ে আজকে রাতটা কাটিয়ে দিয়েছি জানো তো। আর যাই হোক, ম্যাগিটা খুব সুন্দর হয়েছিল। মা বাবাই বলছিল মা তুমি এত সুন্দর ম্যাগি বানিয়েছো, আমাকে সকালবেলা স্কুলের জন্য বানিয়ে দেবে। আর এদিকে আমার মাম্মামটা দেখো কি খেলা শিখেছে। আচ্ছা মাম্মা তুমি কি করছো? ও দেখো একটা ওর খেলনা নিয়ে এসে ও সমানে সেটা নিয়ে খেলা করছে, আর দেখতেও ভালো লাগে। আর ছোটো ছোটো এইসব ভিডিওগুলো না আমার কাছে মেমোরি হিসাবে থেকে যাবে, আমার এত ভালো লাগে। ছেলেরটা রাখতে পারিনি, আর মেয়েরটা আমি ওই জন্য প্রতিটা মুহূর্তগুলো ও ক্যাপচার করে রেখে দিই। ছেলের মুহূর্তগুলো যদি এরকম ধরে রাখতে পারতাম, রেখেছিলাম, কিন্তু ফোন বারবার চেঞ্জ হওয়াতে না কোথায় কোথায় যে চলে গেছে সব হারিয়ে গেছে, আর কিচ্ছু আমার কাছে নেই। টুকটাক যেগুলো পাই তোমাদের সাথে তখন শেয়ার করি। আর এদিকে সবাইকে দিয়ে আসলাম খেতে। হ্যাঁ, ওদিকে ওরা বসে টিভি দেখছে। ওরা এখন এত নেশায় পড়ে গেছে রামায়ণ দেখার, ও সেই রামায়ণ দেখছে বসে বসে। আর আমি ভাবলাম তা ওদের দিয়ে আসি। আর মেয়েও দেখো নিয়ে কীরকম পাই পাই করে ছুট মারলো। সারাদিনটা তো খুব ভালোভাবে কাটালাম, যে রাতটুকু যে এরকম হবে কখনো ভাবতেও পারিনি। যে কেন যে আমি সবজি কিনতে নিচে গেলাম, একটু সবজি কিনতে গেছিলাম নিচে, ওমা সেই সুযোগে মেয়ে আমার হাতটা ছেড়ে বেরিয়ে গেল পট করে, আর ও পড়ে গেল। পড়ে গিয়ে আর কপালটা কীরকম ফুটো হয়ে গেছে দেখো, এতটা খারাপ লাগছে বলার মতো না। আর ওর বাবা এখন ওর বাবা আমাকে বকাবকি করবে, কেন তুমি আমার মেয়েকে নিয়ে গেছো, তোমার জন্য এটা হয়েছে। এটা তো বুঝবে না, কারণ মেয়ের এখন হাত পা হয়েছে, ছটপটে হয়েছে। আর ও যখন রাস্তা দিয়ে যাচ্ছিলো, ও তো সবার সাথে বকর বকর করতে ভালোবাসে। একটা মাসিমা পাশ থেকে যাচ্ছিলো, তার সাথে কথা বলতে বলতে ও দৌড়ে পালিয়েছিল। আর সেই সময় সামনে ছিল কতগুলো ছোটো ছোটো খোয়া, সেই খোয়ার মধ্যেই পড়ে গেছে। ভাগ্য ভালো এর থেকে বেশি বাড়াবাড়ি হয়নি, কমের উপর থেকে গেছে। আর কপালটা যথেষ্ট পরিমাণে ফুলে গেছে, তবে আমি আর্নিকা দিয়ে দিয়েছি, আশা করছি ভালো হয়ে যাবে সকালে। তা যাই হোক, আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। প্রথম থেকে হয়তো ভালো লেগে যাবে, লাস্টের মুহূর্তটা খারাপ লাগলো। চলো টাটা, পরে আবার দেখা করছি তোমাদের সাথে।